আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা ভিডিও শুরুতে যে একটা পোড়া দোকানের অংশ দেখতে পেলেন সেটা হচ্ছে এই দম্পতির। আমরা এখন তাদের বাড়িতে আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের নাম?
আমার নাম আলমগীর।
আলমগীর। আর আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। আপনারা স্বামী স্ত্রী।
জি।
আচ্ছা, এতক্ষণ তো আমরা আপনার দোকানের ওখানে ছিলাম।
জি।
আপনাদের ওখানে ওটা কিসের দোকান ছিল?
এটা ছিল কসমেটিক্স।
কসমেটিক।
কসমেটিক্সের দোকান।
জি।
এটা কতদিন আগে দিয়েছিলেন?
বছর তিন।
তিন বছর।
তিন বছর হলো।
জি।
দোকানদারি কে করতো? আপনি?
আমি করতাম।
আর ওয়াইফ করতো, আমিও করতাম, দুজনে মিলে। আমি একটু সেলাই কাজ,
আপনি আপনি দোকানদারি করতেন, আর আপনি?
জি।
আমি ওই দোকানে একটু সেলাই ফোড়া কাজ করতাম, আর ওইগুলো করতাম। এক দোকানে দুজনা করতাম।
আচ্ছা আচ্ছা। তো দোকানের যে অবস্থা দেখলাম আমরা সরজমিনে গিয়ে, ওখানে তো আসলে দোকানের কোনো মালই মনে হয় না বের করতে পারছেন।
না,
না,
আচ্ছা, আগুনটা মূলত লাগলো কিভাবে একটু বলবেন?
একবারে সব ধরে গেছে। ওই সাইডের দোকান থেকে ধরে
আগুনটা লেগেছিল পাশের দোকান থেকে। আমরা আগুনটা লেগেছিল পাশের দোকান থেকে।
আপনি বলেন একটু কোনো। হ্যাঁ,
আমরা বন্ধ করার দশ মিনিট পর পরেই আগুনটি ধরে যায়। আমরা জানি না, আমরা বাসায় চলে আসছিলাম। বাজারের পর সবাই ফোন দিছিল, ফোনটাও আগের দিনকে দোকান।
এটা কি রাতে ধরছে? রাতে পাশের দোকান থেকে ধরছিল।
জি, রাত পাশের দোকান থেকে।
কিসের আগুন এটা কি?
এটা কিসের আগুন আমরা বলতে পারছি না কো, কারণ কারেন্টের থেকে ধরেছিল কিসের থেকে এটা আমরা বলতে পারছি না।
আচ্ছা, তারপরে?
তারপরে ফোন আগের দিন মনের ভুলে রেখে আইছিলাম দোকানে, নিয়ে এসে চার্জে দেওয়ার পরে চার্জ না উঠলে কিভাবে খুলবো?
হুম,
তারপর দেখে ফোনটা বন্ধ। তারপর আমার শ্বশুরের ফোনে একজন ফোন দিয়ে বলে, তারপর আমরা দৌড়ে যাই দোকানের ভিতরে ঢুকতে পারিনি, দেখে পুরো আগুন হয়ে গেছে। তারপরে আর কি হয়েছে আমার কোনো সেন্স ছিল না, আমি আর কিছু বলতে পারছি না কি হয়েছে।
মানে আপনাদের দোকানে কত টাকার জিনিস ছিল?
তেরো চোদ্দ লাখ টাকার মতো
তেরো চোদ্দ লক্ষ।
জি।
বলেন কি?
লোন নেওয়া ছিল পাঁচ লাখ। কিছুদিন আগে আড়াই লাখ টাকার লোন উঠাইয়া সম্পূর্ণ হচ্ছে দোকানে জিনিস উঠাইছিলাম।
শীতের প্রোডাক্ট উঠাইছিলাম।
এখনও এক টাকাও আমরা খাইতে পারিনি কো। কিস্তি ছিল আপনার নয় তারিখে, কিস্তিও দিতে পারিনি কো আমরা। কিস্তি স্যারেরা আমার থেকে কিস্তি চাচ্ছে, কিন্তু আমার এখনো পেটে যে বাচ্চা কাচ্চা নিয়ে একটু খাবো সে খাবার পরিবেশও আমারে নাই কো। এখন আমরা পথের ভিখারি হয়ে গেছি। আপনারা আমাদের সাহায্য করুন।
আহ, এখানে আর কি বলার থাকে বলেন, এটা তো আপনাদের দোকানটা কোন বাজারে?
আহত বড়
আওতাপাড়া সেভেন স্টার মার্কেট।
আউটার বাজারে। আপনারা যখন শুনতে ওখানে গিয়ে আর কোনো বাঁচানোর মতো পরিবেশ কিছুই ছিল
না,
না, কোনো পরিবেশ
না,
পুরা আগুন দেখো
ছিল না গো, পুরো
সব পুড়ে গেছে না?
সব পুড়ে,
সব পুড়ে গেছে।
এই দোকানের উপরে কি আপনার সংসারে সব,
মানে ওইটার পরে ভিত্তি, আর কোনো কিছু নাই আমার।
আমার ওই দোকানের উপরে বাচ্চা কাচ্চা লেখাপড়া খাওয়া দাওয়া সম্পূর্ণ ওই দোকানের উপরে ছিল। আমি যে একটা ঘর উঠাবো, ঘরও উঠাইছিলাম না। ঘরে থাকার কোনো পরিবেশও নাই গো। ঘরে বৃষ্টি আসলে পানি পড়ে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারিনি।
মানে আল্লাহ এটা অনেক বড় পরীক্ষা আপনাদের জন্য, তাই না? কি একটা কি মানে যেটা হোক ওখান থেকে আসতেছিল, এখন কিভাবে কি হয়ে গেল, আপনাদের কোনো দোষ নেই, কিন্তু আগুন ধরে গেল।
জি,
এখন আপনারা কি ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছিল? ফোন
ফায়ার
হ্যাঁ ফোন,
দিয়েছিলেন?
সার্ভিস ওখান থেকেই ফোন দিছিল বাজারে পার্কের লোকজন।
হ্যাঁ আইছিল
ওনারা আসার পরে কি আর
ওনারা লেগে টেকে নিয়ে গেছে, কোনো কিছু বলেনি কো।
উনার পরে আসার পরে,
মানে আগুন মানে যা ক্ষতি হওয়ার আগে হয়ে গেছিল, তাই তো?
জি, আগে পড়ে গেছিল।
হ্যাঁ আগে পুড়ে গেছিল ওরা আসতে আসতে।
ওখানে মোট কয়টা দোকান পড়েছে আপনাদের?
দুইটা দোকান
দুটা দোকান,
আপনাদেরটা আর একটা, দুইটাই।
আর একটা।
আর সাইড সাইডে একটু কিছু পড়ছে হালকা,
জি
তো আপনাদের তো আর কিছুই থাকলো না।
না
না, আমাদের কিছুই নাই কো।
এখন আপনাদের ঋণ কত টাকা?
আমার বর্তমান ঋণ আছে এখনো পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখের মতো ঋণ।
কোন জায়গার ঋণ, এটা কিসে থেকে করছেন?
আপনার আছে দিশা এনজিওতে আছে, টিএমএস ঠেঙ্গামারাতে আছে, দি মার্কেন্টাইল ঢাকা ঈশ্বরদীতে আছে, আট দিন
হুম হুম হুম
কোম্পানি টোম্পানি মোট এগারো বারো লাখ টাকা মতন ঋণ আছে।
আছে, গ্রামীণে আছে।
এত টাকা ঋণ করে করছিলেন, এটা রিস্কের উপর নাকি?
জি, আমার স্বামীর দুইটা হাতি ভাঙা ভাই।
হ্যাঁ মানে
হুম,
পাঁচ বছর আগে লিচু গাছ থেকে পরে দুইটা হাতি ভেঙে যায় আমার হাজবেন্ডের।
কার আপনার কোন জায়গা ভাঙছিল?
এই যে ভাঙা, এটা ঘাড়ে ভাঙা।
তাই?
আমার স্বামী বাঁচাই না গো।
হ্যাঁ।
তারপরে দুজনা টুকটুক করে ওইটা করতে থাকি, করে বেচা কেনা টুকটুক করে, তারপরে ঋণ নিয়ে এটার পরে আমরা দুজনা কিছু করতে করতে আমাদের এতদূর পর্যায়ে বা বাচ্চা কাছে নিয়ে আমরা চলতেছিলাম,
বেচা কিনা আল্লাহ মাশাল্লাহ ভালো হতেছিল। হ্যাঁ মোটামুটি চলতেছিল, খারাপ চলতেছিল না। একটা আইডিয়া করছিলাম বছর দুই করতে পারলে দেওয়া আছে একটু স্বাভাবিকবার গেলে পরে তারপরে এটা ফেলে একটু টিনমিন দেবো, এরকম একটা নিয়াত ছিল, তার আগে শেষ।
কিন্তু এখন সে পরিবেশও নাই আমারে।
তো এখন কি করবেন ভাবতেছেন বলেন তো? এত টাকার ক্ষতি হয়ে গেল, কিছুই ওখান থেকে বের করতে পারলেন না, এত টাকা ঋণের বোঝা মাথার উপরে।
জি,
তারপরে ছেলে কয়টা?
এক ছেলে এক মেয়ে।
মোট চারজন আপনাদের ফ্যামিলি, আপনাদের খাবারের খরচ, মানে সবকিছু মিলায় এখন আপনাদের কি অবস্থা বলেন?
জি, সব কিছু
এখন অবস্থা পথে এখন তাছাড়া তো কিছু নাই।
আমাদের পেটে যে একগাল বাচ্চা কাচ্চা নিয়ে ভাত দেবো সে পরিবেশও নাই। দোকানের মধ্যে কিছু টাকা চার পাঁচদিন বিক্রি করেছিলাম, সেই টাকাটাও আমার দোকানের ভিতর থেকে পুড়ে গেছে। এখন বর্তমানে আটানাও নাই আমাদের কাছে।
তো এখন কি করা যায় আপনাদের জন্য? আপনাদের বাড়িঘরের বাড়িঘরের অবস্থা ভালো না দর্শক। এই দেখেন মাটির দেয়াল, আর এই ঘরের অবস্থা দেখেন, সবকিছু দেখেন। আমি সবকিছু আপনাদেরকে দেখাই। মাটির দেয়াল আর পিছনের সাইডটা আপনাদেরকে দেখাবো একটু পরেই, ওখানে কিভাবে ওনারা বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছেন। ঘরটা পিছন দিকে হেলে পড়েছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে এই অবস্থা। ওনারা ভাবছিলেন যে দুইটা বছর ব্যবসা করে এখানে নতুন টিন দিয়ে বাড়ি করতে আর কি। তো আল্লাহ অনেক বড় একটা পরীক্ষায় ফেলে দিয়েছেন। এখন আপনাদের জন্য আমরা কি করতে পারি, কি ধরনের সহায়তা করতে পারি বলেন তো একটু।
এখন আপনারা সবার কাছে আমার অনুরোধ, আমাদের কিছু আপনারা আর্থিক সহযোগিতা করেন যাতে আমরা দুইজনে আবার কিছু করে বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারি। আপনারা সবাই আমাকে একটু সাহায্য করুন, দয়া করুন। আমার আর কোনো পরিবেশ নাই বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ করা।
এখন আপনাদের ঋণও অনেক টাকা, এখানে ঋণ ঋণও শোধ করতে হবে। ঋণ কি ওরা মাফ করবে না?
না, ওরা মাফ করে, ওরা কিস্তি চাচ্ছে আমাদের থেকে, এ অবস্থায় কিস্তি চাই।
এখনো এই অবস্থায় কিস্তি চায়? ওরা কি জানে না আপনারা কিস্তি কোথায় থেকে দিন?
ওরা দেখে গেছে, তা ওরা কিস্তি চাচ্ছে, কিন্তু আমাদের পরিবেশ নাই এখন কিস্তি দেওয়ার।
এটা কেমন করে?
বলতেছে এই মাসটা আছে ই করো, পরে আবার তুমি দিতে হবে।
এখন আপনাদের তো ঋণও অনেক টাকা, পাশাপাশি আপনাদের আবার ইনকামের ব্যবস্থাও করতে হবে। এখন
বিভিন্ন কোম্পানির কাছে কিছু আনুরের কাছে তো যায় নাই।
এই অবস্থা কি রাতে ঘুম হচ্ছে আপনাদের?
না, আমাদের খাওয়া দাওয়া পাঁচ ছয় দিন খাওয়া দাওয়া নাই, কোনো ঘুমা নাই কো।
এখন এই ভিডিওটা আমাদের দেশ এবং দেশের বাইরে অনেকেই দেখবেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতেছে তারা যে যতটুকু পারে আমাদের সাহায্য করুক, আমরা ছেলে মেয়েদের মানুষ করতে পারি যেন। সবাই আমাদের একটু দেখেন, আমরা কোনোদিন কারোর কাছে হাত পাইনি। স্বামী স্ত্রী দুজনে করে খাইতেছিলাম, কিন্তু আমাদের সেই পরিস্থিতি এখন নাই। এখন একটু আপনারা সবাই যদি দেখেন তাহলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কিছু করে খাতে পারি। আমরা মহিলা মানুষ হয়, আমি স্বামী পারে না গো, স্বামীর সাথে করে যাই আওতাপাড়া বাজারে সন্ধ্যে সকালবেলা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে রাখি, সারাদিন থাকি থাকি রাত দশটা এগারোটা, কতদিন রাত তিনটা পর্যন্তও থাকি থাকি স্বামীর সাথে করে রাত তিনটার সময় হাঁটতে হাঁটতে এসে সেরি খাই শুয়ে আবার সকাল আটটার সময় দোকান খুলে খুলে সারাদিন বেচা কিনা করে রোজা থাকি। কিন্তু এখন আমার আর সেই পরিবেশ নাই গো। আপনারা এখন একটু আমাকে দয়া করুন, আমি যেন আবার আগের মতো হতে পারি, আমার আর কারোর কাছে কোনো হাত পাতা যেন না লাগে।
তো দর্শক, আপনারা সবই শুনলেন, আপনারা প্লিজ এই পরিবারটির পাশে দাঁড়ান সবাই মিলে। তাদের অনেক টাকা ঋণ, তাদের সব শেষ, দোকানে যা জিনিস ছিল সব পুড়ে শেষ। এখন তাদের অনেক আর্থিক সহায়তা দরকার, তাদের নতুন করে শুরু করার জন্য অনেক টাকা দরকার, ঋণগুলো পরিশোধ করা দরকার। তো আপনারা ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন, আর যার যেটুকু অর্থ আছে আপনারা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। ইনশাল্লাহ আপনারা যদি দশজন মিলে তাদের পাশে দাঁড়ান, তাদের অনেকটা উপকার হবে এবং অনেকটা ঋণ হয়তো পরিশোধ হয়ে যাবে বা নতুন একটা ইনকামের ব্যবস্থা হবে। আমি আশা রাখি আপনারা সেটা করবেন আল্লাহর রহমতে। এর আগেও অনেককে আপনারা এভাবে সহায়তা করেছেন, অনেক বিপদ থেকে আপনারা উদ্ধার করেছেন আল্লাহর রহমতে। তো আল্লাহ হয়তোবা এখানেও নিরাশ করবেন না। সবাই মিলে একটু চেষ্টা করি আসেন এই পরিবারটির জন্য, তাদের মুখে যাতে আমরা একটু হাসি ফোটাতে পারি, এই চেষ্টা সবাই করি। আর সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য, এরকম বিপদে যেন আল্লাহ কাউকে না ফেলেন, আমরা সবাই সেই দোয়া করি। আর অনেক বেশি শেয়ার করেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার হলে পরিবারটির বেশি বেশি উপকার হবে আর বেশি আর্থিক সহায়তা পাবে আশা করি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।